আসসালামু আলাইকুম। শুধুমাত্র পাউরুটি দিয়ে আজকের এই মজাদার নাস্তাটি বানিয়েছি। ঘরে পাউরুটি আর মরিচ পেঁয়াজ থাকলে চটজলদি বানিয়ে নিতে পারবেন পাঁচ মিনিটই এই নাস্তাটি। নাস্তাটি বানানোর জন্য এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। একটা বাটিতে পানি নিয়েছি। এখন এই পাউরুটিগুলো ভিজিয়ে এইভাবে ভালো করে পানি চিপড়ে নিব। খেয়াল রাখতে হবে একটু পানি যাতে না থাকে। খুব ভালো করে পানি চিপড়ে নিয়েছি। আমি এখানে ছয় পিস পাউরুটি দিয়ে নাস্তাটি বানাচ্ছি, কেউ চাইলে আরো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, তিন চারটে কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ chilli flakes, one four spoon দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম গরম মশলা। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিব। মাখানোর সময় যদি দেখেন ডোটা একটু নরম হয়েছে, তাহলে হাতের কাছে চালের গুঁড়া বা ময়দা থাকলে একটুখানি দিয়ে দিতে পারেন, তাহলে ডোটা ঠিক হয়ে যাবে। এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, আর বোর্ডের উপর আমি আগে একটু তেল মেখে নিয়েছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু বড় করে নিব। একটা ছুরির সাহায্যে আমি এই ডোটাকে এরকমের চার কোনা করে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। প্রথমে এভাবে লম্বা করে কেটে নিব, তারপরে মাঝখানে এইভাবে কেটে নিব আর এইভাবে তুলে নিব। তুলে এইভাবে সমান করে দিব। বাকি সব নাস্তাগুলো আগে তুলে নিব। তুলে এইভাবে হাত দিয়ে একটু সমান করে দিব। এখানে একটা বাটিতে আমি ময়দা আর পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। কেউ চাইলে কেনাটাও ব্যবহার করতে পারেন। প্রথমে ময়দার মিশ্রণের মধ্যে নাস্তাটাকে চুবিয়ে নিব, তারপরে ব্রেড ক্রামের মধ্যে এইভাবে কুট করে নিব। বাকি সব নাস্তাগুলো এইভাবে রেডি করে নিব। সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো কেউ চাইলে ফ্রোজেন করতে পারেন পনেরো থেকে বিশ দিন পর্যন্ত। আমি ভেজে দেখাচ্ছি। প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব। আর এইভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে এই নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এই তো নাস্তাগুলোকে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। এই তো নাস্তাগুলোকে পরিবেশন করে নিয়েছি। গরম গরম এই নাস্তাটি সস দিয়ে খেতে দারুণ লাগে। আর এই নাস্তাগুলো খুবই ক্রিস্পি হয়, খেতেও ভীষণ মজার হয়। ঝটপট শুধুমাত্র পাউরুটি দিয়ে বানিয়ে নিলাম ভীষণ মজার এই নাস্তাটি। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ লাগে, ঘরে শুধু পাউরুটি থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজ মরিচ সবার ঘরেই থাকে, আর বানাতেও খুবই অল্প সময় লাগে, আর সেই তুলনায় খেতেও ভীষণ মজার। বিকালে চায়ের সাথে দারুণ জমবে এই নাস্তাটি, বাচ্চারা খেতেও বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি খেতে খুব ভালো লাগবে।